দাদা, এই যে জোড়া কালী, এই জোড়া কালী হঠাৎ করে তো আসে না, এই জিনিসটা, এই যে ভাবনা চিন্তাটা কিভাবে আসে?
আগের বছর আমরা 32 ফুটের কালী দিয়েছিলাম। 32 ফুটের কালী করার পরে আমাদের মনের মধ্যে চিন্তা ভাবনা আসছে, এত ফুটফল হওয়ার পরে আমরা বলেছিলাম, কথা দিয়েছিলাম যে পরের বছর আর কিছু দেবো, আরো বড় কিছু দেবো। সেই বড় কিছু দেওয়ার পরে শুধু স্পেশাল কি দিতে পারি, কি দিতে পারি, কিন্তু মায়ের থেকে তো বড় কিছু হতে পারে না, মানুষ নিচে হতে পারে, মা বড় হতে পারে। এর জন্য মাকে আমি জোড়াকালী করে দিয়েছি। জোড়াকালী করে মানুষকে দেখিয়েছি যে মানুষ সবসময় নিচে থাকে, ভগবানের উপরে হতে পারে না।
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি দু রকম দুটো কালী আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো কালীর যদি এক একটা করে আপনারা বর্ণনা যদি দেন।
এই কালীটাই আমাদের জব্বলপুরের মা, রুদ্ররূপী মা, জব্বলপুরের রুদ্ররূপী মা আমাদের। আর আমাদের ওই কালীটা হচ্ছে গিয়ে মেদিনীপুরের বড় মা, মেদিনীপুরের বড় মাকে ওটা আমরা আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে করেছি। এটা দুটোই জাগ্রত কালী, দুটোই জাগ্রত কালী।
আচ্ছা, এই যে কালী যে এগুলো দুটো দেখতে পাচ্ছি, এই পুজোর ব্যাপারে যদি আমাকে একটুখানি যদি বলেন।
এই পুজোর ব্যাপারে, পুজোটা আমরা যখন 2024 সালে আমরা সাকসেস হওয়ার পরে এই পুজোটাকে আমরা বড় কিছু করার নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি। এই বড় কিছু নেওয়ার জন্য আমরা এই অক্লান্ত পরিশ্রমে গত 6 মাস ধরে এখানে ঠাকুর বানানো, এখানে সবকিছু আমাদের প্রতিমা যে বানিয়েছে উত্তম দে, আমাদের থিম মেকার আছে শুভজিৎ দাস, শুভজিৎ সর্দার, হ্যাঁ, ওরা সবাই অক্লান্ত ক্লাবের সবাই অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এই জায়গাটাকে দাঁড় করিয়েছি।
আচ্ছা, দর্শকদের জন্য একটা PUJO CLICKS-এর দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
শুভ দীপাবলি পুজোর শুভেচ্ছা। আপনারা আসুন এবং জোড়াকালী দেখুন। এত বড় জোড়াকালী আমার এতে আমি কোনোদিন দেখিনি, জন্য আপনাদেরকে দেখানোর জন্যই করছি। সবাইকে আমরা হাত জোড় করে প্রণাম রইল।
নমস্কার, আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমরা আহ্বান করছি আপনাদের সকলকে আমাদের এই জোড়া কালী দর্শন করার জন্য। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের এই কালীমাতা দর্শন করতে যান তাহলে আপনাদের আসতে হবে ট্রেনে বাঘাযতীন স্টেশন। বাঘাযতীন স্টেশন থেকে নেমে হেঁটে 2 মিনিটের ডিস্টেন্স। এছাড়াও আপনারা যদি বাসে বাস করে আসতে চান তাহলে নিয়ারেস্ট বাস স্টপ হচ্ছে বাঘাযতীন বাস স্টপ, আর এদিকে হচ্ছে আপনার হাইল্যান্ড পার্ক বাস স্টপ। সেখান থেকে নেমে অটো বা রিক্সা করে 5 মিনিটের পথ আপনাদের এখানে চলে আসতে পারবেন। এছাড়া এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আপনারা আসুন, আপনারা এসে দর্শন করুন। আপনারা যত আসবেন আমরা তত বর্ধিত হব। নমস্কার।